আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূলত আমরা জানতে চলেছি বর্তমানে যদি আমরা ঢাকা থেকে আমেরিকা যেতে চাই, অর্থাৎ বাংলাদেশ থেকে আমেরিকা যেতে চাই, তাহলে আমাদেরকে বিমানের টিকিট কত লাগতে পারে, অর্থাৎ বিমানের যে বিমান ভাড়া, অর্থাৎ বিমানের টিকিটের প্রাইস কত লাগতে পারে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন, আমরা সরাসরি একটা ওয়েবসাইটে চলে এসেছি, যেই ওয়েবসাইটে আপনি বিমানের টিকিট কাটতে পারবেন, hotel booking, shop, holiday, visa সহ বিভিন্ন ধরনের আপনি সুবিধা পাবেন এই ওয়েবসাইটে আসলে। সো আমরা মূলত ঢাকা থেকে নিউ ইয়র্ক অর্থাৎ আমেরিকা যেতে চাই, আর আমেরিকা যেতে হলে আপনি নিউ ইয়র্ক সিটিতে আপনি যেতে পারেন, অর্থাৎ অন্য সিটিতেও যেতে পারবেন। সো আমরা মূলত Dhaka to New York select করে দিয়ে এবং জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ সিলেক্ট করে এখানে সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে দেখবেন কোন এয়ারওয়েজের মাধ্যমে গেলে কত টাকা খরচ লাগতে পারে এখানে শো হবে, অর্থাৎ এই ইন্টারফেসের মাধ্যমে আপনি সেটা দেখতে পারবেন। সো আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন এয়ারলাইন্সের টিকিটের প্রাইস ভিন্ন ভিন্ন, যেমন এই যে চাটা নাকি এই এয়ারওয়েজের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, কুয়েত এয়ারওয়েজের প্রাইস এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, কাতার এয়ারওয়েজের প্রাইস হচ্ছে একাশি হাজার টাকা। মানে এই বিমানগুলো আপনাকে নিউ ইয়র্কে পৌঁছে দেবে। যেমন ইন্ডিয়ার ইন্ডিয়ার যে এয়ারওয়েজ রয়েছে সেটার প্রাইস এখানে দেখতে পারতেছেন। বিভিন্ন এয়ারওয়েজের, আমিরাত এয়ারওয়েজের প্রাইস নব্বই হাজার টাকা, গালফ এয়ারের প্রাইস একানব্বই হাজার টাকা। সবগুলো এয়ারওয়েজের প্রাইস এখানে শো হচ্ছে। তাছাড়া তুর্কিশ এয়ারওয়েজের প্রাইস এক লক্ষ দুই হাজার টাকা। আপনি সবগুলো এয়ারলাইন্সের টিকিটের প্রাইস এখান থেকে দেখতে পারবেন। আপনি যদি টিকিটের প্রাইস কিনতে চান, অর্থাৎ টিকিট কিনতে চান, এখানে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে এখান থেকে নিজেই টিকিট কাটতে পারবেন। সো গেল এই যে আমরা নিউ ইয়র্ক থেকে, ঢাকা থেকে নিউ ইয়র্ক সিটির যে টিকিটের প্রাইস সেটা দেখলাম। এখন যদি আপনি চান যে রাউন্ড ট্রিপ অর্থাৎ আসা যাওয়ার টিকিটের প্রাইসও কেটে ফেলতে চান, তাহলে কিন্তু এখানে রাউন্ড ট্রিপ লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে Dhaka to New York, New York to ঢাকার যে এটা সিলেক্ট করে দেওয়ার সাথে আসবেন কয় তারিখ আসবেন আর কয় তারিখ যাবেন সেটাও এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির একত্রিশ তারিখ আমি ঢাকা থেকে নিউ ইয়র্ক যাব অ্যান্ড আবার আমি ধরুন এপ্রিল মাসের আঠারো তারিখ আমি কি করব, আমি আবার ঢাকায় চলে আসব। এখন আসা যাওয়ার যে বিমানের টিকিট রয়েছে এই টিকিটটা কিভাবে কাটবো, এখানে সার্চ করে দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসের মাধ্যমে দেখা যাবে আসা যাওয়ার টিকিটের প্রাইস কত টাকা, সেটা এখানে শো হবে। অ্যান্ড এখান থেকে আমরা দেখতে পারবো বর্তমানে নিউ ইয়র্ক সিটিতে যেতে হলে বিমানের টিকিটের আসা যাওয়ার প্রাইস কত টাকা দেখতে পারতেছেন এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হচ্ছে কাতার এয়ারওয়েজ অ্যান্ড আমিরাত এয়ারওয়েজের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, কুয়েতের দুই লক্ষ উনআশি অ্যান্ড বিভিন্ন এয়ারওয়েজের প্রাইস ভিন্ন ভিন্ন হতে পারে, এটা তো আপনারা জানেন। আর সব সময় প্রাইসের যে টিকিটের প্রাইস রয়েছে সেটা কিন্তু আপ ডাউন হবে, অর্থাৎ এক্সচেঞ্জ হবে, যে কোনো সময় ওঠানামা করতে পারে। সো আপনারা অনলাইনের মাধ্যমে প্রথমে দেখবেন, এরপর আপনারা যদি কাটতে চান তাহলে আপনি এখানে সিলেক্ট করে দিয়ে আপনার ক্রেডিট কার্ড অর্থাৎ ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কাটতে পারবেন। আবার আপনি যে কোনো এজেন্সিতে গিয়েও বিমানের টিকিটের প্রাইস কাটতে পারবেন, অর্থাৎ টিকিট কিনতে পারবেন। সো মূলত এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকেই জানেন না নিউ ইয়র্ক যেতে কত টাকার বিমানের ভাড়া করতে হয়, সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেব। সো বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।